স্বামী যদি গাঁড়িয়া হয় তাহলে বউ বলবে তুইও যা হামও তাই। আর স্বামী যদি মরদ হয়, এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে যাবে, আল্লাহর কোরআন বলবে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহর ইবাদতের পর আল্লাহ বলেছেন বাপ মার প্রতি এহসান কর, ভক্তি কর, দয়া কর। এখন স্বামী দাঁড়িয়ে বলতেছে তোমার কি ব্যাগপত্র গোছান আছে নাকি? বউ বলতেছে কিসের ব্যাগ? তুমি না বাপের বাড়িতে যাবে? না না বাপের বাড়িতে যাবো কে? না তুমি কইলা না, তুমি যদি বাপ মায়ের সাথে থাকবার চাও তাহলে আমার বাপের বাড়ি পাঠিয়ে দাও। তা আমি আমার বাপ মায়ের সাথে থাকবো, তোকে বাপের বাড়ি তিন তালাকের গাড়িতে করে পাঠিয়ে দেবো। কয় তালাকের গাড়ি? তিন তালাকের গাড়িতে করে তোর বাপের বাড়ি তুই চলে যা। তখন স্বামী বউ এসে দৌড়ে এসে পা ধরে বলছে, স্বামী গো আসলে তুমি আল্লাহর ওলি গো। আপনারা বলেন তো যেই বাড়ির মরদ মানুষ এরকম করে শক্ত থাকবে সেই বাড়ির মেয়ে মানুষ জোরে কথা বলবে? জোরে কথা বলতে পারবে না। আসুন তিন নম্বর আয়াতের আলোচনা করতেছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে, উকিল এসে বলতেছে আপনি হলেন একটা দলের প্রধান, আপনি হলেন একটা দলের প্রধান, খালি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত করেন, রাষ্ট্রপতি আপনাকে যদি মাফ করে আপনার আর ফাঁসি কার্যকর হবে না। আল্লাহর বান্দার নাম হলো মতিউর রহমান নিজামী। ধরে বলেন নাম কি? মতিউর রহমান নিজামী মুসকি মুসকি হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে তুমি কি জানো ও উকিল, আমি তিনজন প্রেসিডেন্টকে ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট থাকা অবস্থায় মারা গেছে। একটা হলো জিয়াউর রহমান, প্রেসিডেন্ট থাকা অবস্থায় মারা গেছে। আর একটা হলো জিল্লুর রহমান, প্রেসিডেন্ট থাকা অবস্থায় মারা গেছে। প্রেসিডেন্ট থাকা অবস্থায় যারা মরে তাদের কাছে কেউ জীবন ভিক্ষা চাবে না। দরকার হলে ফাঁসির কাছে যাব, কিন্তু রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখব না। উকিল বলে এই গোয়ার্কের কারণে আপনার ফাঁসি হবে। আল্লাহর ওলি বলতেছে ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না, ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। আল্লাহ বলেছেন বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আপনারা বলেন তো এজিদ মরে গেছে না হোসাইন মারা গেছে? ওয়াজের শেষ পয়েন্ট আইছি, একটু মাথা বলেন, এজিদ মারা গেছে না হোসাইন মারা গেছে? ইয়াজিদ মারা গেছে। গোটা বাংলাদেশ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে দেখেন একটা ইয়াজিদ নামের মানুষ পাবেন না। আর প্রত্যেক পাড়ায় পাড়ায় হোসাইন আছে না নাই?
আমার সম্পর্কে, গ্রাম সম্পর্কে ভাই, ছেলে হওয়ার পরে বলে হুজুর ভাইজান আমার একটা ছেলে হয়েছে, একটা ভালো নাম রাখেন। আমি বললাম বর্তমানে একটা ভালো নাম আমার মুখের সামনে ঘুর ঘুর করে। বলে নামটা কি? আমি বললাম আবু সাইদ। শোনার সঙ্গে সঙ্গে আমার হাতে পাঁচশো টাকা দিয়ে বলে ভাইজান আবু সাইদের কথা আমার মনে নাই, তুমি যখন মনে করে দিলে আমার ছেলের নাম রাখলাম আবু সাইদ, ছেলেটার নাম রাখছে আবু সাইদ। এখন দুইজন ডাকে, আবু সাইদের বাপ আসো ভাত খাও, আবার বলতেছে আবু সাইদের মা তাড়াতাড়ি এক গ্লাস পানি দাও। আবু সাইদ এখনো কথাই কয় না, ছোট্ট মানুষ। তারপরে আবু সাইদের বাপ মা হয়ে গেল। তার মানে বোঝা গেল আবু সাইদ মরেনি, আবু সাইদ নতুন করে আবার ঘরে ঘরে জন্ম নিচ্ছে। ধরে কোন কথা ঠিক কিনা? আমার গ্রাম সম্পর্কে খালা, তার মেয়ের একটা মেয়ে হয়েছে, খালা খুশি হয়ে বলতেছে বাবা বহু বছর পরে আমি একটা নাতনি পাইছি। খুশি হইয়া তোরে বলতেছে বাবা তুমি হুজুর মানুষ, একটা ভালো নাম রাইখা দাও। আমি কলাম খালা একটা ভালো নাম খালি মুখের সামনে ঘুর ঘুর করতেছে। বলে নামটা কি? আমি কলাম খালা আপনার নাতনির নাম রাখেন হাসিনা। যেই কইছি হাসিনা, খালা আমার তিরিশ আর মোবাইলে কথা কয় না। আমি বলি কে গো খালা কি হলো? কই তুই আলেম না জালেম রে, তুই যে তলে তলে আওয়ামী লীগ করিস তা তো আমি জানি না। আমি বললাম খালা আমি আওয়ামী লীগ করি কেমন? এই একটা খুনি রে, এতগুলো মানুষকে যে হত্যা করলো, সেই খুনি হাসিনার নাম আমার নাতনির নাম থমো। আমি খালি আলহামদুলিল্লাহ পড়ি, হাসিনা আবু সাইদ মরিনি রে, তুই বাঁচা থাকতেই পৌঁছে গেছিস। কোন কথা ঠিক না? মনে করুন এই ছেলেগুলা যেদিন বুড়া হবি ততদিন পর্যন্ত বাংলাদেশে যত মেয়ে জন্ম লেখ, হাসিনা ওই আওয়ামী লীগের ঘরে জন্ম নিলেও কেউ হাসিনা মেয়ের নাম রাখবি না। কাগজে লেখে নেন কম পক্ষে তিরিশ বছর বাংলাদেশে কোনো মেয়ে মানুষ জন্মালে তার নাম হাসিনা থুবি না। আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত, তারা অমর। আল্লামা সাইদি মরে নাই, তোমরা তাকে হত্যা করেছো। গোটা বাংলাদেশে দেলোয়ার হোসেন নাম শুনলি মানুষের ভিতরে একটা আলাদা মহব্বত পয়দা। কথা কন না কেন ভাই, কথা কন না কেন? হ্যাঁ। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ আমরা এটাই জানি। সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। যে ছেলেরা কষ্ট করে মেহনত করে আজকে জান্নাতের বাগান লাগাইছে, তাদের জন্য একটা দোয়ার দরকার আছে না নাই? ভাইজান আপনি কিছু বলবেন? আল্লাহুম্মা আমিন। এই মোনাজাত করে যান, বসেন সবাই বসেন। বাড়িতে যাওয়ার পারবেন কিনা কি গ্যারান্টি আছে? আপনি বাড়িতে যাওয়ার আগে হয়তো হাসপাতালে যাওয়া লাগতে পারে। বসেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আয় আল্লাহ তাআলা, কঠিন গরমের ভিতরে আমার পিছন দিকে ফ্যান দেওয়া হয়েছে, তারপরও শরীর ঘামতেছে, আর তোমার বান্দারা এত গরমের ভিতরে ঘামে ভেজা শরীর নিয়ে আল্লাহ ঘন্টার পর ঘন্টা বসে বসে কোরআন হাদিসের ওয়াজ শুনেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুখুনি মা যাদের কবরের ঘরে চলে গেছে, আল্লাহ গ যাদের দরদের বাপ আজকে অন্ধকার কবরে চলে গেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, যেই যুবক, যেই বান্দারা, যেই গ্রামের বাসিন্দারা আজকে কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহ তাদের সকলকে কোরআনের কর্মী হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাদের সকলকে নামাজি হিসাবে কবুল করে নাও। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরালে বসে বাস শুনেছে, আবিদা সালিয়া পর্দা নিশে কবুল করে নাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দাও, আল্লাহ গাজার মুসলমানকে ধৈর্য দাও, যারা চলে গেছে দুনিয়া ছেড়ে শাহাদত হিসেবে তাদের কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, বিশ্বাস আমরা করি কোনোদিন তোমার ঘর বাইতুল মুকাদ্দাস তারা দখল করতে পারবে না, কিন্তু তুমি আমাদেরকে শুনাইছ আল্লাহ আব্রাহা বাদশাহ ছিল তোমার কাবা ঘর ধ্বংস করতে, তুমি আবাবিল পাখি দিয়া তুমি কাবারে হেফাজত করেছ। তোমার বাইতুল মুকাদ্দাসের আশেপাশে মুসলমানেরা বসবাস করে তোমার ঘরে একটু সেজদা দেওয়ার জন্য, কিন্তু ইহুদির কালপার শয়তানরা সেই মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করতেছে। আল্লাহ তোমার আবাবিল আবার পাঠায় দিবে। আল্লাহ সেই পাখি আবাবিল নয়, গোটা পৃথিবীর মধ্যে মুজাহিদ আল্লাহ মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টান হিন্দু মালোয়ানের বাচ্চাদের বিরুদ্ধে জেহাদে তামান্না নিয়ে পুরোপুরি ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নাও। আল্লাহ মুসলমান যেখানেই বিপদ আছে মুসলমানদের ইমানকে বাড়ায় দাও, সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করো। আমার বাংলাদেশের প্রতি আল্লাহ খাস রহমত করো। অত্র তানোর উপজেলার এই ধানুরা, আল্লাহ ধানুরা এলাকার প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও। আল্লাহ অত্র এলাকার প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও। একটা মিনিট একটু চিন্তা করে দেখেন, এই দুইটা হাত নিয়ে একটু চিন্তা করে দেখেন, এই দুই হাত দিয়ে আমরা কত কবরে মাটি দিয়েছি একটু দেখেন। এই দুই হাত দিয়ে কত লাশ অন্ধকার কবরে নামায় দিস, এই দুই হাত দিয়ে কত খাটনি কান্দে তুলে নিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে এ দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিও আল্লাহ। কোরআন শুনতে ভালো লাগে, কোরআনের দেশ, কোরআনের পার্লামেন্ট, একটা বারের জন্য হলেও আমাদেরকে দেখার তৌফিক দিয়া দিও আল্লাহ। ছেলেরা আমিন আমিন করতেছে, যুবকের আল্লাহ এই যুবকগুলোকে আল্লাহ তুমি হেদায়েত দাও। আল্লাহ এদের হাতেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পাইছি। আল্লাহ তরুণরা জাগ্রত না হলে আমরা বুড়োরা ঘরের মধ্যে লুকে লুকে অনলাইনে মিটিং করতাম। আল্লাহ আজকে সেই তরুণ যুবক যারা শহীদ হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে, তাদেরকে শাহাদতের মর্যাদা দিও। এখনও যারা হাসপাতালে কাতরাচ্ছে আল্লাহ তাদের প্রতি তুমি খাস রহমত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।